দেখো কি অবস্থা, দেখো। শুধু বেবিদের খাওয়াতে বসেছিলাম। দেখো, এই যে দেখো, এটা হচ্ছে আমার মেয়ে, এটা হচ্ছে মেয়ের বড় মেয়ে, এরও বেবি হবে। এই যে বড় নাতি, এই নাতনি সরি। আর এই দেখো, এই যে পুচকুগুলো দেখো, পুচকুগুলোকে দুধু খাইয়েছি এক্ষুনি, আবার ওর মায়ের কাছে গিয়ে এই দেখো বসে আছে। ওর মায়ের শরীরটা খুব একটা ভালো না, তা আজকে আবার টেস্টের জন্য ইয়ে দিতে হলো। তো এখন রিপোর্ট আসে কবে দেখি, রিপোর্ট কেমন থাকে জানি না, কেমন হবে কে জানে। ওই দেখো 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 এদের অবস্থা দেখো। এটা কিন্তু আমার কোলের মধ্যে, আমি ঠিকভাবে ভিডিও করতে পারছি না। এই দেখো, দেখেছো অবস্থা, দেখো দেখো, দেখেছো? সবাই, আমি বসলেই হয়, এরা সবাই মিলে চলে আসবে, ছোট বড় সবাই। এই দেখো দেখো, এ হচ্ছে সবার বড়, এর মেয়ে হচ্ছে এই যে এইটা, এইটা। তোর শরীর খারাপে এরকম রোগা আর ছোট্ট হয়ে গেছে, অনেক শরীর খারাপ, ওই জন্য তো টেস্টের জন্য পাঠানো হয়েছে। 4টে টেস্ট হবে, দেখি কি হয়। তো তোমরা সবাই ঠাকুরকে ডাকো যেন রিপোর্ট ভালো আসে, ও যেন সুস্থ হয়ে যায়। এটা হচ্ছে আমার মেয়ে আদরি, খুব ভালো, লক্ষ্মী একেবারে। এই দেখো, ওর দেখো, ওর মেয়েকে কত আদর করছে, দেখো দেখো, ওর মেয়েরও কিন্তু বেবি হবে, দেখো কত আদর করছে। আর আমাদের বাড়িতে যত ছোট ছোট বেবিরা আসুক না কেন বাইরের থেকে, সবাইকে এই আদরি সবাইকে যত্ন করে করে নিজের দুধ খাইয়ে খাইয়ে বড় করে, সবাইকে যত্ন করে নিজের ছেলে মেয়ের মতো। আর নিজের বেবিদের তো যত্ন করেই। আর এই দেখো, এই যে যে দুটো, এই দেখো, এই যে ছোট নাতি নাতনি, এই দেখো, এই দুটো হচ্ছে বেশি দুষ্টু। এই যে আমাকে সারাদিন দেখো কি করে, জ্বালিয়ে জ্বালিয়ে কি করে। আমি দাঁড়িয়ে রান্না করতে যাব, সেখানেও দুষ্টুমি করবে, এখানে ওখানে পা টানাটানি করবে, জামা টানাটানি করবে। ওই দেখো কি বলছে। আর এরাই আমাকে ভিডিও করতে দেয় না। ওই দেখো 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 কোথায় উঠে যাচ্ছে, আমার মাথায় উঠে যাচ্ছে। সব সময় দুষ্টুমি করে শুধু এরা। এই দেখো, এই দুটো, এই ছোট দুটো, এই যে আরেকটা দেখো, ওই দেখো ওর মা ওদের জন্য নেমেই যাচ্ছে। ওই দেখো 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 কি করছে, দেখেছো অবস্থা? দেখো তোমরা একটু দেখো। আমিও তো ঠিকভাবে ভিডিও করতে পারি না, ক্যামেরা ধরতে পারি না ঠিকভাবে, মানে ফোন ধরতে পারি না ঠিকভাবে, ভিডিও করার কিছু বুঝি না ওই জন্য। তবে দেখো তোমরা যেটুকু দেখাতে পারছি দেখো। এই দেখো ওরা কী করছে, দেখেছো? দেখো ওই যে দেখো আবার আমার কোলেই এলো। এই দেখো আবার ছোটোগুলোও আসছে। ছোটোগুলো দেখো ওর মায়ের কাছেও যাবে, অথচ আমার কোলগুলোও রাখবো। ওই দেখো দিদিকে কি করছে হাত দিয়ে, দেখো দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি করে। এই ছোটো দুটো বলে না, ছোটা প্যাকেট বাড়া ধামাকা, এই দুটো হচ্ছে তাই, অন্যগুলো কিছু করে না। এই দুটো দেখো ও দিদির পিঠের উপরে উঠে বসে আছে, দেখো ওই দেখো দেখো দিদিকে ডিস্টার্ব করছে।
ওই দেখো কি করে। তো দেখেছো আমাদের পুচকুগুলোকে, দেখো আমার ছেলে মেয়েগুলো কেমন লাগছে, আমার নাতি নাতনি সবাইকে তোমরা জানিও। আর এদের ভিডিও যদি তোমাদের দেখতে ভালো লাগে আবার আমাকে কমেন্ট করে জানিও, আমি আরও বেশি বেশি করে এদের ভিডিও পোস্ট করব। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। বাই।